মাদুরকার সঙ্গে এবার অসুরের ছবি বিকৃত করে এবার প্রধানমন্ত্রীর ছবি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট বাগদার মালিপতা গ্রাম পঞ্চায়েত প্রধানে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির মালিপতা গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মন্ডলের সামাজিক মাধ্যমের পেজ থেকে মাদুরকার ছবি পোস্ট করা হয়েছে আর সেখানি অসুরের জায়গায় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি এই ছবি পোস্ট করতে বিতর্ক তৈরি হয়েছে মালিপতা গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রধানের গ্রেপ্তারের দাবিতে ইমেল মারফত বাগদা থানায় লিখিত লিখিত জানিয়ে শুক্রবার সন্ধ্যায় বিক্ষোভ এবং নাটা পেরিয়া বাজারে বনগা সেন্ট্রেনি রাজ্য সড়ক অবরোধ করে বাগদা তিন নম্বর মন্ডল বিজেপি কর্মী সমর্থকরা এবং বিজেপি কর্মী সমর্থকরা প্রধানের গ্রেপ্তারের দাবি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে তারা দেখুন গতকাল বাগদা ব্লকের মালিকপুত পঞ্চায়েতে প্রধান তৃণমূলের প্রধান যে ভারতীয় পরম্পরা আমাদের যে হিন্দু ধর্ম সনাতন ধর্ম তার কয়েকদিন পরেই দুর্গা পূজা সেই দুর্গা মাকে নিয়ে প্রধানমন্ত্রীকে অসুর সাজিয়ে দুর্গা মায়ের সঙ্গে একটা অপ্রীতিকর অসম্মানজনক যেটা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই দেওয়া যায় না আপত্তিজনক পোস্ট যেটা মালিকতার প্রধান করেছেন এটা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে শুধু তাই নয় এটা ভারতীয় পরম্পরাকে আঘাত করেছে আমরা লজ্জিত যেমন একটা একটা প্রধান পঞ্চায়েতের মতন প্রধানের বসে আছে সেই সঙ্গে সঙ্গে দেশের রাষ্ট্র নায়ক ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে যেভাবে অসম্মান করেছে অসংসদীয়ভাবে এবং তার প্রতিবাদে আমরা আজকে বাগদা মন্ডল তিন থেকে নাটাগড়ি বাজারে যেটা বনকাটু সিন্দারি যে বাদ চার চলে চারদার চারদা পর্যন্ত সিন্দারির থেকে একদম চারদা পর্যন্ত সেই রাস্তায় নাটাগড়িতে আমরা অবরোধ করেছি এবং বাগদা থানার ওসির কাছে আমরা ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছি যতক্ষণ প্রধানমন্ত্রী সম্পর্কে এবং মা সম্পর্কে করা মাননীয় প্রধান যেখানে আছেন তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমাদের এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে আমরা জানাই কাজের জন্য মালিক তৃণমূল কংগ্রেস প্রধানকে নমস্কার জেলা প্রেসিডেন্ট অন্তর বিশ্বাস আমার ফেসবুক পেজ থেকেই এই পোস্টটা হয়েছে এবং আমার এই ফেসবুক পেজ দুটি ভাই চালাই ওরাই এটা দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গা পুজো উপলক্ষে মা দুর্গার পায়ের নিচেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি রাখা হয় তাহলে বিভিন্ন ধরনের ছাড় দেবে সেটাকেই মিমিক্রি হিসাবে অসুরের মুখে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এটা পোস্ট ফেসবুক থেকে নিয়েই সেটা পোস্ট করেছে এবং আমি যখন দেখতে পাই তখন সেটা ডিলিট করে দিই এবং আমি একজন সাং সাংবিধানিক পদে থেকে এটা পোস্ট করা ঠিক হয়নি যেহেতু সে আমাদের তিনি আমাদের প্রধানমন্ত্রী ভালো হোক খারাপ হোক আমাদেরই প্রধানমন্ত্রী আর যাই হোক এটা নিয়ে বিজেপি যে রাজনৈতিক যে কর্মসূচি করেছে আমার মনে হয় না যে এটা ডিলিট ছবিটা ডিলিট করার পরে এটা নিয়ে আবার কোনো রাজনৈতিক পথ অবরোধ বা এগুলো করার কিন্তু বিজেপির আইটিসের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ ছবি বা বিভিন্ন ধরনের গান এগুলো পোস্ট করে আমার মনে হয় যে এর থেকেও বড় অপরাধ তাদের তাদের তাহলে ব্যবস্থা আগে নেওয়া উচিত তারপরে তারা আমার মনে হয় এটা নিয়ে এই শাস্তি বা এসব নিয়ে বলা আমার মনে হয় সেটা আমি দেবব্রত মন্ডল মালিকোতা গ্রাম পঞ্চায়েত প্রধান